আসলে দর্শক, যেই বাঁধ দিয়ে আমাদের ভেঙে গেছে, এই বাঁধটি কিন্তু পরিদর্শন করার জন্য আমাদের চেয়ারম্যান নাইম মিয়া রাত্রের বেলায় কিন্তু চলে আসছে এখানে দেখার জন্য। অনেক দূর থেকে আসছে এখানে, যে আমাদের পশ্চিম বগুলা এখানে রাত্রের বেলা চলে আসলেন। যখন চেয়ারম্যানকে আমি নিজে ফোন দিয়েছিলাম, তখন চেয়ারম্যান বলছে যে ঠিক আছে আমি আসতেছি, আমি দেখব।
আজিম স্যার।
কিন্তু রাত 9টার সময় কিন্তু এখানে সরাসরি আমাদের বাঁধে চলে আসছে। এখানে আসে আমাদের বাঁধটা দেখে গেলেন। এরপরে চেয়ারম্যান সাহেব নিজেই কিছু বস্তা, আপাতত বস্তার ভিতরে মাটি ঢুকেই কিন্তু কিছু বস্তা দেওয়ার জন্য বলছে আপাততর জন্য। এরপরে চেয়ারম্যান নিজে বলছে যে কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ বগা মেশিন দিয়ে আমাদের এগুলার কাজ সম্পন্ন করবে। এখানে প্রচণ্ড বৃষ্টির ভিতরে কিন্তু চেয়ারম্যান চলে আসছে, প্রচুর বৃষ্টি, অঝোর বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে কিন্তু আমাদের চেয়ারম্যান এখানে আমাদের বাঁধের গোড়ায় চলে আসছে। আসলে দর্শক দেখতে থাকুন, সাথে থাকুন, এই আমাদের লোকসমাজ চ্যানেলের সাথে থাকবেন। দেখছেন যে চেয়ারম্যানের যে পায়ে জুতো নাই, কিন্তু অনেক রাত 9টার সময় চেয়ারম্যান এবং আমাদের যে ব্লক মেম্বার, পলি মেম্বার, তাই উনিও এখানে সরজমিনে চলে আসলেন সরাসরি। দর্শক দেখতে থাকুন আমাদের হাতিয়ার দৃশ্য। এখানে ঘূর্ণিঝড় রেমাল, যে রেমালের যে প্রভাব, ওই প্রভাবের আঘাতে আমাদের সর্বগুলাটা একবারে ধ্বংস হয়ে গেছে। তাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখতে থাকুন। দর্শক ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন যে আকাশের পরিস্থিতি তেমন বেশি ভালো না, খাঞ্জিলিক এখানে খাঞ্জিলিক মারতেছে আকাশ থেকে, আসলে দেখছেন। দর্শক এরপরও যে চেয়ারম্যান এখানে আসি নিজে কিন্তু দেখে গেছেন এবং সবার সাথে কথা বলে গেছেন যে বাঁধগুলো কীভাবে বাঁধতে হবে তা সবাইকে দেখাইয়ে গেছেন। কিন্তু এর পর পরে কিন্তু ইনশাল্লাহ আমাদের বাঁধের কাজ আরম্ভ হবে আমরা আশা করছি। দর্শক সাথে থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। আমরা এখন বাদল পরে দাঁড়ানো অবস্থায় অনেক ঝড় তুফান চলে আসছে,
এ ভাই, ও ভাই, ও হিসমিলে আনেন, বাইক নিয়ে আনেন।
দর্শক দেখতে থাকুন।
দেখেন আমাদের চেয়ারম্যান নাইম মিয়া আজ রাত্রে কিন্তু পশ্চিম বাড়ির পাশে কিন্তু চলে আসছে নদী ভাঙার দৃশ্য দেখার জন্য, যে এখানকার বেড়িবাঁধ গুলো ভাঙিয়ে গেছে তা দেখার জন্য এই আমাদের এখানে চলে আসছে।
আমরা এখন চেয়ারম্যান সহকারে আমরা ঘরে প্রবেশ করবো।
প্রচন্ড বাতাস, বাতাসের মাঝে এখানে চলে আসছে জনগণকে দেখার জন্য।
এখানে কিছুক্ষণ বৃষ্টি যাওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। আমরা একটি ঘরে যাচ্ছি চেয়ারম্যানকে নিয়ে। অবশ্য দর্শক দেখবেন যে এলাকার একটা চেয়ারম্যান কত কষ্ট করে যে এলাকার সাধারণ মানুষের জন্য, যে হাতিয়ার থেকে যে আমাদের সরকার 6 10 নং ওয়ার্ডে চলে আসছে উনি নিজে।
ইয়ান গরুঘর ওই সামনে আনেন। এখানে একটি ঘর অবস্থান করতেছে বৃষ্টির কারণে, প্রচন্ড বৃষ্টি।
দর্শক দেখতে থাকুন, চেয়ারম্যান একবার ভিজে গেছে বৃষ্টির সাথে। আমরা এই ঘরে প্রবেশ করতেছি। এই ঘরে এখানে চেয়ারম্যান ঢুকছেন। আমাদের চেয়ারম্যান নাইম মিয়া উনি এখানে প্রবেশ করছেন ঘরে।
দুয়ার মেলছে।
আসলে দেখছেন যে হাতিয়ার দৃশ্য। উনি এখানে বসছে, কিন্তু বৃষ্টিতে অনেক ভিজে গেছে, সব কাপড় সব ভিজে গেছে বৃষ্টিতে। পায়ে দেখতেছেন যে অনেক কাদা, এই কাদা ময়লার ভিতরে কিন্তু উনি নিজে চলে আসলেন যে আমাদের রাস্তায়
এখান গামছা দে।
এখানে গাছ আছে না করে
বেড়িবাঁধ ভেঙে যাওয়ার কথা শুনে। আসলে দর্শকের সাথে থাক, আমাদের চেয়ারম্যান অবশ্য কিছু বলবে, আপনারা শুনবেন আশা করছি।
আর অন্তত তো ঘুরে দিকে দিকে
উত্তম কম দুর্বতন সৌতে সন্দেহ ব্যাগ করছে
বস্তা নাই, এখানে যদি এলাকা বাঁচাইতো খালি সবাই সবাই প্রয়োজন, সবাই সবাই প্রয়োজন।
হ্যাঁ সবাই
ধরো
সবাই খাইতে হইব,
ঠিক আছে।
মাটি দিয়ে বস্তা দিয়ে ফিলাপ না করো তাহলে বলে
শান্তু,
এখন রাত্রে দেওয়ার কোনো সমস্যা হবে না, এই কথা কও।
না না,
সামান্য কোন সামান্য কোন কালকে হিসাবে আর
রাত্রে কোন দিনই তো
না, না, রাত্রে সমস্যা না, সমস্যা দিন
না, এই বাতাসে কোন কেন
দিনই সমস্যা।
দিনের সমস্যা।
কথা ঠিক আছে, কালকের দিন রাত্রে কমেছে, পরশু রাত্রে কমেছে, এখন
যেমন
কোন
পাতাবাড়ি কমে
গেছে কদিন
গেছে কাড়াল গেছে যে 3-4 দিন 4 দিন 5 দিন চলে অন্তত সিগন্যালে বাতাসে
সিগন্যাল কথা না, বাতাসের গতি খুব বেশি।
না, বাতাসে বাতাসের বাড়ছে।
এত কথা ন, যদি রাত্রে তো ইয়ার কিছু করেন না, রাত্রে সে বললে সকালে সবাই বাইরে দিব, কথাই কি
কথা
ধরেন ইয়ারে মানুষ নাই, আমরা দ্রুত আর আসলাম দ্রুত সন্ধ্যা লাগে, ইয়ারে মানুষ নাই,
এটা নাম করছি কারা কারা,
আমরা তো ওখানে আছিলাম, ওই বান্দা
এগুলো নাই এনে
হ্যাঁ, কথা এটা বুঝাইছি না।
আছিলাম,
এখন কালকে যার প্রয়োজন হয় সেও মালিক একটু এলাকা কথা বস্তা উঠেছে,
আর যারা মেডিকেল ঠিক এরা বস্তা ধরে রইব।
তো বস্তা দিলে উপকার হবে,
বস্তা তো দেখে
হ্যাঁ,
আমরা আছি আমরা 20-25 জনের মতন
মানে মশলা ভরে দিলে
না না, মানুষ
আচ্ছা সমস্যা না, না মানুষ গোলায় আঙুল ছেড়ে আমরা চেষ্টা করবো না যে জন্য।
আমরা নৌকা ধরে রয়েছিল, আমরা আংলা বাঁচাই গেলাম যে আমরা কিন্তু দেখা গেছে।
না না হ্যাঁ।
হ্যাঁ, হিজার আউলি আছে, হিজার আউলি নাই, হিজার আউলি আছে।
এখন
ভাই ভাই, না করবো তো দোকান দিয়ে চলে যাবে।
কি পরিস্থিতি হয়েছে?
আমরা কাকা যেখানে মারে নদীলে হিজা যাইতো আগে দি একেবারে হিজা লাগিয়ে দিতে হিজা চলে
একদম
ভিতরে সাইডে দেখা ভাঙিয়ে গেছে।
বন্ধ রাখে দিয়ে অনেক আগে নিয়ে যাবে,
টোটালি হানি পর্যন্ত আমরা জায়গা তো এটা।
সবাই মিলে
তোরা হিগা দিছ, হিগার উপর আনি দিছি।
হ্যাঁ,
না
বুঝছে না, বুঝছি
ঠিক আছে, উপরে তো দাঁড়িয়েছে আরে।
না।
আই 200 আনছি, আই 200 আনাইছি। লইয়া বস্তা বস্তা নাই কেন? আচ্ছা, লইয়া লইয়া
বাইরে
বস্তা দিলে বস্তা হয়ে যাবে,
বস্তা
মাটি যাই দিব। উপর দিয়ে যে পানিটা কইছি ওগুলো জাফা, কিন্তু গাড়ি ডুবে যাবে, গাড়ি ডুবে মাটি যাবে।
না ভাই, বাবা ভাই যে দেখো।
বস্তা লই, বস্তা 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 লইয়ে আলসি করলে
আমরা বলি আমরা 100 বার বাইরে।
নিজে ঘরে ঘরে।